গ্রামের রাস্তা ধরে যখন হাঁটা শুরু হয়, তখন গ্রামই চোখে পড়ে। চারপাশে সবুজ শ্যামলী, রাস্তার দুই পাশে অনেক দোকানপাট আর গাছপালা, যেন প্রকৃতি তার সবুজ বাহু মেলে পথিককে স্বাগত জানাচ্ছে। সকালবেলা রোদের সোনালি আলো গাছের পাতায় ফাঁক দিয়ে ছড়িয়ে পড়ে, আর পাখিরা কিচিরমিচির শব্দ সেই পথ চলাকে করে তোলে আরো মধুর। বাতাসে ভেসে আসে ফুলের গন্ধ, কোথাও আবার ধান ক্ষেত সতেজ সুবাস। কাদামাটি গ্রামীণ রাস্তা হোক বা পাকা সড়ক, তাই মাঝেই লুকিয়ে থাকে প্রাকৃতির অসাধারণ রূপ। মাঝে মাঝে হালকা বাতাস বয়ে যায়, রাস্তা ধোয়া উড়ে আবার মিলিয়ে যায় সবুজে। দূরে তাকালে দেখা যায় ক্ষেতের মাঝে কৃষক কাজ করছে, গরু ছাগল চড়ছে, শিশুদের হাসি খেলার শব্দ কানে ভেসে আসে। এই পথ যেন শুধু যাতায়াতের জন্য নয়, বরং প্রাকৃতির কোলে এক টুকরো শান্তির রাজ্য। সন্ধ্যা নামলে সেই একই রাস্তা হয়ে ওঠে আরো মোহনীয়। আকাশে রঙিন সূর্যাস্ত, জোনাকি আলো আর গ্রামের শান্ত নীরবতা পথিককে মনে জায়গায় অদ্ভুত প্রশান্তি। দিনের পর দিন এভাবেই চলতে থাকে রাস্তার মাঝে প্রাকৃতিক এই সৌন্দর্য কখনো পুরনো হয় না, বরং প্রতিদিনই নতুন করে মন ছুঁয়ে যায়। আকাশ জুড়ে ছেয়ে আছে ঘন মেঘ, সূর্যের আলো ফিকে চেয়ে চারপাশে তৈরি করছে এক অন্যরকম পরিবেশ। রাস্তার দুধারে সবুজ গাছপালা যেন মেঘের ছায়ায় আরো গাঢ় রঙে ভরে উঠেছে। বাতাসে আছে ঠান্ডা শীতলতা, মাঝে মাঝে হালকা বাতাসে এসে পথের ধুলো উড়িয়ে দেয়, আর সেই বাতাসের সঙ্গে ভেসে আসে মাটির গন্ধ। দূরে কোথাও শোনা যায় মেঘের গর্জন, মনে হয় বুঝি অল্প পরেই বৃষ্টি নামবে। রাতের ওপারে পাখির ঝাঁকে বেঁধে উড়ে যায়, কখনো আবার গাছের ডালে বসে ডাকে। পথের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে মনে হয় এ যেন এক শান্তির যাত্রা। না রৌদ্রতাপ, না রাতের অন্ধকার, শুধু মেঘে ঢাকা দিনের অদ্ভুত প্রশান্তি। গাড়ির চাকায় শব্দ কিংবা মানুষের পথচারণা, সবকিছুই যেন ধীর আর শান্ত হয়ে যায় এই পরিবেশ। কখনো দেখা যায় রাস্তার পাশে ছোট ছোট খাল আর পুকুর, সেখানে মেঘের ছায়া পড়ে তৈরি করে অসাধারণ দৃশ্য। মেঘলা আকাশের নিচে পথ চলা গিয়ে মনে হয় প্রাকৃতি তার এক ভিন্ন সৌন্দর্য উপহার দিয়েছে। এই দৃশ্য পথিককে মনে এনে দেয় শান্তি আর মনকে করিয়ে দেয় জীবনে এক প্রতিটি পথ অন্যরকম। যেমন মেঘ আকাশে এই দিনের পথ চলা, যা অন্যরকম এক দৃশ্য। আকাশের কোণে কোণে ছড়িয়ে আছে কালচে ধূসর মেঘ, কখনো হালকা কখনো আবার ঘন হয়ে আকাশটাকে ঢেকে দেয়। সূর্যের আলো নেই বললেই চলে, তবুও চারপাশে যেন এক অদ্ভুত শান্ত আলোয় ভরে ওঠে।
রাস্তার ওপার দিয়ে হাঁটতে হাঁটতে মনে হয় প্রাকৃতিক যেন এক নতুন রূপ নিয়েছে, পথিককে স্বাগত জানাচ্ছে। গাছের পাতাগুলো মেঘের ছায়া গাঢ় সবুজ হয়ে উঠেছে। ক্ষেত্রগুলো যেন ধূসর আকাশে মিশে নতুন রঙে সাজানো। বাতাসে ভাসছে শীতল এক পরশ, যা পথের ক্লান্তি দূর করে দেয়। মাঝে মাঝে মেঘের গর্জন শোনা যায়, মনে হয় যে এক মুহূর্তে ঝর্ণার বৃষ্টি নামছে। রাস্তার দুই পাশে পাখির উড়াউড়ি, গরুর গাড়ি ধীর শব্দ কিংবা মোটরসাইকেলের গুনগুন সবকিছুই যেন ধীর হয়ে আসে। এই আবহাওয়া ছোঁয়া, মানুষের কথাবার্তা, স্নান যেন চারপাশে প্রাকৃতির কথা বলছে। কখনো গাছের পাতায় বাতাস এসে সুর তোলে, আবার কখনো ধুলোর আস্তরণ মেঘের মতো উড়িয়ে যায়। আমাদের এই প্রাকৃতিক রূপ বাংলাদেশ।